একটা তথ্য দিয়ে দিই যেটা হয়তো আপনাদের কাজে লাগবে। তথ্যটা হচ্ছে ভুটান নিয়ে। আমি কালকে ভুটান গেছিলাম। তো ভুটান গিয়ে আমার একটা সমস্যার সম্মুখীন হয়েছি। আমি আমার স্ত্রী গেছিলাম ভুটানে। তো আমার ডকুমেন্টস হিসাবে কিছু ছিল না, মানে ধরুন আধার, ভোটার কার্ড আমার কাছে অরিজিনাল সাথে ছিল না, ফটো তোলা থাকে। যেহেতু এখানে আসি তো অতটা অরিজিনাল নিয়ে ঘুরি না, কারণ হারিয়ে যাবার চান্স থাকে। ফটো ছিল। আর আমার স্ত্রীর কাছে ছিল আধার কার্ড, কিন্তু অরিজিনাল নয়, অরিজিনালেরই মতো, মানে ওটা ডুপ্লিকেট বানানো আছে, এবার ওটাই সব জায়গায় চলে যায়। যেহেতু অরিজিনাল একবার সব হারিয়ে গেছিলো, তারপর থেকে অরিজিনাল নিয়ে ঘোরা হয় না, তো ডুপ্লিকেট বানানো আছে, কিন্তু টোটালি অরিজিনাল ওটা দিয়েই সমস্ত কাজ, আমাদের সমস্ত সরকারি কাজই ওটা দিয়ে হয়ে গেছে। এবার সমস্যাটা কী হয়েছে, আমি বাইক নিয়ে এসেছি। তো আমি যখন ভুটান গেটে গেলাম, তো আমি ওখানে জিজ্ঞাসা করলাম যে পুলিশ ছিল, যে তাহলে কি ভেতরে ঢুকতে পারবো, আমাকে কিন্তু ফটো আছে, আমি তাহলে ওটা প্রিন্ট আউট বার করে নেবো? বলছে না, তোমার যে স্ত্রী আছে তাকে ইমিগ্রেশন যে হয় বাই মানে হেঁটে যে যাবে সে ওখানে চলে যাবে, তুমি বাইক নিয়ে ঢুকে যাও। হ্যাঁ, বাইক নিয়ে কীভাবে ঢুকবে, তোমার ড্রাইভিং লাইসেন্স দেখবে, ঢুকিয়ে দেবে। আমি বা ভালো কথা। আমি গেটে গেলাম, আমার স্ত্রী চলে গেল ইমিগ্রেশনে। গেটে গিয়ে দেখছি ওখানে একটা সাইট আছে, একটা লম্বা সাইট আছে বেশ। তো ওই সাইটটা যখন আপনি ওপেন করবেন, ওখানে লেখা আছে, তো গুগলে যখন আমাদের টাইপ করে যখন সাইটটা ওপেন করবেন, তো একটা ফর্ম খুলে যাবে। ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করে প্রথমে দিতে হবে গাড়ির নাম্বার ইনফরমেশান দিলেন। তারপরে একটা এ চাইবে, ডকুমেন্টস চাইবে। ডকুমেন্টসে ধরুন যেমন এমসি মানে হচ্ছে ব্লু বুক, বা আপনার যে ডকুমেন্টসগুলো, ধরুন Aadhaar card, voter card, birth certificate. আমি দিয়েছিলাম ড্রাইভিং লাইসেন্স, ওটা ডিপেন্ডেন্ট বলে একটা জায়গা ছিল, তো ওইটা ক্লিক করে আমি ড্রাইভিং লাইসেন্স দিয়েছিলাম। সেখানে একটা পেজ খুলবে, ওই পেজের মধ্যে আপনার ইনফরমেশান দিতে হবে, আপনার নাম, আপনার একটা ছবি দিতে হবে পাসপোর্ট সাইজ, মানে ওটা একটা ওইখানে দাঁড়িয়ে একটা সাদা দেয়াল আছে পাশেই বানানো, তো ওটার মধ্যে একটা সেলফি নিয়ে নিতে পারবেন, ওটা দিয়ে দিলেন। আর ডকুমেন্টস হিসাবে আমাকে ওই তখন ওই আধারের যে ছবিটা ছিল ওটাকে আমাকে মোবাইলের ডক স্ক্যানারে ওটা পিডিএফ করতে হয়েছে, পিডিএফ করে আপলোড করতে হয়েছে। এবার আপলোড করার পর কী হয়, সহজে আসতে চায় না, ওটা সাবমিট বলে একটা থাকে, সাবমিট আপনি টিপতে টিপতে থাকবেন, কিন্তু একটা কিউআর কোড আসবে, ওটাই আসতে চায় না, ওটা আসছে না, আসছে না, অনেকেরই আসছে না, আমারও আসছে না। অনেকক্ষণ এ করার পর তো এসেছিলো কিউআর কোডটা। কিউআর কোডটা আসার পর যখন কিউআর কোডটা এলো, এবার যেহেতু আমার ওখানে ফোনে নেটেরও সমস্যা হচ্ছিলো একটু, এবার কিউআর কোডটা যেহেতু আসতে লেট করলো, তারপরে অনেকক্ষণ পর যখন কিউআর কোডটা এসছিলো। এবার আমি তো কিউআর কোড দেখিয়ে প্রথমে আমার যখন আমি গেটে ঢুকলাম, প্রথমে ড্রাইভিং লাইসেন্স দেখলো, ওটা দেখে ঢোকালো আমাকে আমার গাড়ি সমেত। তারপরে বললো লাইনে দাঁড়িয়ে পড়ো, ওটা কিউআর কোড লাইন, মানে ওই কিউআর কোডটা স্ক্যান হবে। তো একটু ওই সমস্ত চার চাকা দু চাকা সব লাইনে দাঁড়িয়ে আছে, অনেকটা বড় লাইন, মানে সব গাড়ির মানে ওইরকম অবস্থা। মানে যে যারা ভুটানে ডেলি যাতায়াত করে এখানে অনেক, মানে ওই জায়গায় দেখলাম অনেক এরকম গাড়ি আছে ওই জয়গাঁতে, যারা লোকাল ওই ওখানে কাজ করে, যারা যারা জয়গাঁতে থাকে টুক করে ভুটান গেল, ভুটানে কাজ করলো, ভুটান থেকে চলে, কেউ ভুটানে থাকে সে জয়গাঁতে চলেছে কাজের জন্য, কিন্তু তাকে সমস্ত ওই প্রসেসই ফলো করে যেতে হয়। ওইটা ওই ফর্ম ফিল আপ করতে হবে, স্ক্যান করতে হবে, যেটা আসতে টাইম লেগে যায় অনেকটা, সহজে আসে না। তো সেও স্ক্যান করে, আমি স্ক্যান করে ঢুকলাম। এবার আমার স্ক্যান হলো, স্ক্যান করে ঢুকে আমি ভুটানে ঢুকে গেছি। ভুটানে ঢুকে দাঁড়ালাম, এবার তো ফোনে পাচ্ছি না, ফোনের একটা সমস্যা আছে ওখানে, সবসময় ফোনে পাওয়া যায় না, টাওয়ার থাকে না ঠিকঠাক মতো। তো আমার স্ত্রী ফোন করলো যে তুমি বেরিয়ে আসো, আমাকে ঢুকতে দেয়নি। তো আমি তো আবার <laughs> ভুটানে গিয়ে আমি আবার বেরোলাম বাইরে। বাইরে বেরিয়ে এবার আমি তো কিউআর কোডটা ডাউনলোড করিনি, কিউআর কোড আবার খোলা ছিল পেজটা, আমি ডাউনলোড করার টাইম পাইনি, মানে আমি বুঝতেও পারিনি যে ডাউনলোড করবো, যে ডাউনলোড করতে হবে, তো ডাউনলোড করিনি। তো বেরোবার সময় আমার ওই পেজটা আর খুলছে না, যেহেতু ডাউনলোড হয়নি। তো কোনো রকমভাবে আমি <laughs> বেরিয়ে এসেছি, আমার মানে আউট হয়নি, ইন হয়েছে ভুটানে, আউট হয়নি। তো আমি বেরিয়ে এসেছি। তো বেরিয়ে এসে আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম কী হলো, বললো আমারটা দেখে বললো যে এটা অরিজিনাল নয়, এটা চল নিয়ে ঢোকা যাবে না, অরিজিনালই আনতে হবে। বললো ভিতরে বিশাল লাইন ইমিগ্রেশনের, ওখানে লম্বা লাইন একটা, মানে অনেকক্ষণ টাইম লেগে যাবে একটা ব্যাপার, প্রায় 1 ঘন্টা আপনার ওখানেই টাইম লেগে যাবে। তো যারা আসবেন এইসব কিছু ব্যবস্থা বুঝে ভালো হবে। যারা গাড়ি নিয়ে আসবেন কিন্তু একটু অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসবেন, আর ওই পিডিএফ ফিডিএফগুলো কিন্তু করতে হবে ওখানে দাঁড়িয়ে, মানে ওই ছবি তোলা, ডক স্ক্যানারে পিডিএফ বানানো, এগুলো সব আগে থেকেই করে রাখবেন, তাহলে কি ওই সময় আপনার বেশি হ্যারাসমেন্ট হবে না, বা একটু টাইম হয়তো কম লাগবে, কিন্তু সাবমিট করার সময় আপনার একটু টাইম লাগবে। ঠিক আছে, যারা আসবেন একটু দেখে শুনে আসবেন।